আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের তো আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওর টাইটেলটি হলো আঠারো হাজারের সেরা ফোন iQOO Z ten X five G, ঠিক আছে? iQOO Z ten X five G, এটা একটা ফাইভ জি ফোন, অবশ্যই দাম হলো আঠারো হাজার, ঠিক আছে? আঠারো হাজার টাকার মধ্যেই হবে হয়তো। তো দেখবো এটা আসলে কতটা ভ্যালু ফর মানি, ঠিক আছে? তো দেখা যাক। আজকে ভিডিওটি নেওয়া হচ্ছে তোমার প্রযুক্তি চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক
ওয়েট, আবার ব্যাক প্রেস করলাম, ডান।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের নিয়ে আসলাম হলো এই মুহূর্তে one of the most popular phone, বিশ হাজার টাকা প্রাইসের, যেটা আপনারা অনেকে ধুমায় কিনতেছেন, সেটা হলো iQOO Z ten X,
আচ্ছা, wow, এটা হলো মানে উনি টাইটেল টাকা, ঠিক আছে, বাট বলতেছে বিশ হাজার টাকা। যাই হোক, তো ফোনের ডিজাইনটা আসলে খুবই সুন্দর, ঠিক আছে? মানে দেখতে খুবই সুন্দর, লুকিংটা আসলে জাস্ট ওয়াও। মনে হচ্ছে এটা যে এটা যে বিশ হাজার টাকার ফোন বা আঠারো হাজার টাকার ফোন, এটা দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, মানে ফোনের লুকটা এরকম মানে ভাইব দিচ্ছে, ঠিক আছে? তো দেখা যাক এটা আসলে ফোনের কতটা ভ্যালু ফর মানি, সেটা আমরা অবশ্যই দেখবো। চলো ভিডিওটি আবার প্লে করি।
অর্থাৎ আমাদের হাতে থাকা এই মোবাইলটা। এই ফোনটা আমাদের কাছে প্রায় তিন মাসের মতো হবে রয়েছে। সো অনেক এক্সট্রিম ইউজ করার পর আজকে আপনাদের কাছে এই ফোনটার ফুল রিভিউ ভিডিও নিয়ে এসেছি এবং ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করবো যে ফোনটা আসলে ওভারঅল কেমন।
ওকে,
এই ফোনটার বর্তমান প্রাইস হলো আঠারো হাজার চারশো নব্বই
আচ্ছা আচ্ছা, মানে আঠারো হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে? তার মানে বিশ হাজার টাকাতে বলা যায় পাঁচশো সরি পনেরোশো দশ টাকা কমে আর কি। তো যাই হোক, দেখা যাক এটা আসলে কতটা ভ্যালু ফর মানি। তারা তো তিন মাস ইউজ করছে, সেটা আমরা দেখবো বিস্তারিত। যদিও ফোনটা আমার কাছে মানে ফোনের ডিজাইনটা আসলে সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। তোমাদের কাছে ডিজাইনটা আসলে কেমন আছে, মানে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
টাকা, প্রাইসটা শুরুতেই বলে দিলাম। এবং আমাদের কাছে এই মোবাইলটি পাঠিয়ে দিয়েছিল gadget and gadget, Bashundhara সিটির পাশাপাশি যমুনা ফিউচার পার্ক সহ আরো বিভিন্ন জায়গায় তাদের শপ রয়েছে এবং তাদের শপে স্মার্টফোনের পাশাপাশি নানা রকম গ্যাজেটও পাওয়া যায়।
Okay, gadget and gadget,
আমাদের ভিডিও নিচে ডেসক্রিপশনে গ্যাজেট ট্যাঙ্কের ফেসবুক পেজ এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে এই ফোনটার ব্যাপারে জেনে নিতে পারেন এবং আপডেট প্রাইস সেখান থেকেই জানতে পারবেন।
okay okay,
যাই হোক, এই ফোনটার প্রথমে জন্য আমরা দেখে নিই বক্স কন্টেন্টে কি কি রয়েছে।
আচ্ছা,
ফোনটার বক্স কন্টেন্টে রয়েছে user manuals, SIM tray ejector, back case, U S B type C charging cable, forty four ওয়াটের চার্জার এবং iQOO Z ten X five G মোবাইলটি।
X five G,
এই মোবাইলটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কথা বলতে গেলে মোবাইলটার বডি ফ্রেম, ব্যাক প্যানেল দুটোই পলিকার্বনেটের তৈরি। তবে মোবাইলটাতে আইপি সিক্সটি ফোর এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে, অর্থাৎ
but I P sixty ফোরে যে মানে রেটিংটা দেওয়া হচ্ছে এটা আসলে অনেক কম। এটা এখানে দেওয়া উচিত ছিল অ্যাটলিস্ট আইপি সিক্সটি eight.
আইপি সিক্সটি দিলে আমি মনে করতাম যে না, বাজেট অনুযায়ী ঠিক আছে, বাট আমরা এই বাজেটের মধ্যে কি I P sixty nine plus rating পাই, ঠিক আছে, এই বাজেটের মধ্যেই। তারপরও দিয়েছে আইপি সিক্সটি ফোর, তো এটা মোটামুটি মানে পানি ছিটা পোটা বললে কোনো সমস্যা হবে না, বা কিছু ধুলাবালি বললে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আইপি সিক্সটি দিলে আসলে ভালো হতো এই আর কি। আর ডিজাইনটা আসলে খুবই সুন্দর, আর পলিকার্বনেটের ডিজাইন, ঠিক আছে, মানে প্লাস্টিক এই আর কি। তো দেখা যাক আর কি কি তারা প্রোভাইড করে বা কি কি স্পেক, সেটা আমরা জানবো অবশ্যই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
বেশ ভালো পরিমাণের এই টুকটাক ছিটে ফোটা পানি লাগলে এই ফোনটা সহজে কিছু হওয়ার চান্স নেই।
সেটাই।
তার পাশাপাশি ফোনটার ডিসপ্লেটা
ও মানে ফোনটার পিছনে যে ডিজাইনটা যতটা সুন্দর, ডিসপ্লেটা তার থেকে কি বলবো মানে বাজে, ঠিক আছে, খুবই বাজে বা কুৎসিত বলছে, ঠিক আছে। এই কারণে বললাম ডিসপ্লে চিন বেজেল দেখো হিউজ লেভেল মোটা, বিশেষ করে লোয়ার চিন অনেক মোটা, ঠিক আছে, অনেক মোটা। আর সাইড চিন বা আপার চিন যেটা দেখো ওগুলো বেশ ভালোই মোটা, ঠিক আছে, বেশ ভালোভাবে চোখে লাগছে। যদিও এই বাজেটের মধ্যে এই বাজেটের মধ্যে তোমার চিন বেজেল এরকম হবে এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তারপরও আর একটু যদি ন্যানো করা যেত, আর একটু আর একটু যদি সিমেট্রিক্যাল ন্যানো করতো তাহলে আর একটু ভালো লাগতো, ঠিক আছে। আর পাঞ্চল কাট আউটটা মনে হচ্ছে একটু বড়ই মনে হচ্ছে, ঠিক আছে, এটা একটু ছোটো করা দরকার ছিল। তারপরও ওভারঅল ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, বাট আমার কাছে ডিসপ্লেটা মোটেও ভালো লাগেনি। তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই জানাও। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
বেশ শক্তপোক্ত, military grade standard eight one zero H গ্রেডের বেশ শক্তপোক্ত।
আচ্ছা,
তবে আমরা ফোনটা ফেলে দেখি নাই, আপনাদেরকে বলবো অযথা প্রয়োজন ছাড়া ফোনটা ফেলবেন না, তবে পকেট ডিস্টেন্স থেকে ফোনটা পড়লে কিছু হবার চান্স
মানে মিলিটারি গ্রেডের সাপোর্ট দেওয়া আছে, যেটা আসলে ভালো, ঠিক আছে। মানে পকেট থেকে পড়ে গেলে হয়তো পড়বে না, ঠিক আছে, বাট ইচ্ছা করে যদি বারবার ফেলে দেয় তাহলে তো মোবাইল ভাঙবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
নেই। সেই সাথে ফোনটা যদি থিকনেসের কথা বলতে চাই, এটা থিকনেস হলো এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার এবং ওয়েট হলো দুশো চার গ্রাম।
ও
ফোনটার
ফোনটার ওয়েটটা একটু বেশি মনে হচ্ছে, দুইশো চার গ্রাম, ঠিক আছে। এখানে একশো নব্বই গ্রাম হলে আসলে পারফেক্ট হতো, বাট দুইশো চার গ্রাম আর এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার থিকটা, যেটা আসলে একটু মোটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপর এটা আমার মানে এটা আমার কাছে কোনো সমস্যা না, তোমাদের কাছে যদি সমস্যা তোমরা অবশ্যই মানে ম্যানেজ করবে এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
বেশ ওয়েট হলো, ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাক হওয়ার কারণে সিঙ্গেল হ্যান্ডে আমরা একদম কমফোর্টেবল ভাবে ইউজ করতে পেরেছি।
ওকে,
তার পাশাপাশি মোবাইলটা যদি আমি বাটন এবং প্রেসের কথা বলতে চাই, রাইট সাইডে রয়েছিল ভলিউম রক এবং পাওয়ার বাটন, এবং এই পাওয়ার বাটনটাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট
ও ঠিক আছে, আঠারো হাজার টাকা বাজেটের মধ্যে এখানে আমরা সাইড বাউন্ডেড ফিঙ্গারপ্রিন্ট পাবো, এটা আসলে স্বাভাবিক অস্বাভাবিক কিছু না, বাট ইন ডিসপ্লে দিলে আসলে ভালো তো, ঠিক আছে। এটা আসলে একটু হতাশাজনক আমার কাছে, যদিও এর বাজেট অনুসারে ঠিক আছে, তারপরেও কি আর করা দিয়েছে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো চলো ভিডিওটি প্লে করি।
স্ক্যানার কাজ করে এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি যথেষ্ট ফাস্ট এবং দ্রুত আনলক করে ফেলছিল।
হুম
সেই সাথে মোবাইলটা লেফট সাইডে রয়েছিল সিম কার্ড ট্রে, যাতে দুটো সিম কার্ড ইউজ করার অপশন রয়েছে, তবে নেই কোনো মেমোরি কার্ড ইউজ করার সুবিধা।
মানে কি মেমোরি কার্ড ইউজ করতে পারবো না, তার মানে কি স্টোরেজ যদি একশো আঠাশ জিবি নেই তাহলে তো ভাই মোবাইল পুরো ফুল হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা যাক আসলে এই মোবাইলটা মানে কি কি ভ্যারিয়েন্টে এসেছে, ঠিক আছে, সেটা আমরা অবশ্যই দেখবো। তো একটা মেমোরি কার্ড দিলে আসলেই ভালো হতো। তো চলো ভিডিওটি প্লে করি।
মোবাইলটার উপর অংশ কিছু নেই। মোবাইলটার নিচের অংশ রয়েছিল মেইন স্পিকার, প্রাইমারি মাইক এবং U S B type C charging port.
হায় হায়,
এই মোবাইলটাতে রয়েছিল সাড়ে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে চল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে।
ওয়াও, এটা আসলে কি জোস, এটা আসলেই ভালো। মানে আঠারো হাজার চারশো টাকা, চারশো নব্বই টাকা, ঠিক আছে, এই বাজেটের মধ্যে মানে ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, ঠিক আছে, এটা আসলে একটা বিশাল বড় ব্যাটারি। এটার জন্য অবশ্যই একটা লাইক হয়ে যাক। আর ব্যাটারিটা, ব্যাটারির সাথে চার্জারটা দিচ্ছে চৌচল্লিশ ওয়াট, এটা একটু মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। তারপরে এখানে যদি মনে করো পঞ্চাশ বা পঞ্চান্ন ওয়াটের একটা চার্জার দিত তাহলে আসলে ভালো হতো, বাট চার্জারটা তারপর ঠিক আছে চলে, এটা কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। বাজেট অনুসারেই ব্যাটারি এবং চার্জার দুটোই পারফেক্ট, এটা আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
সো ফোনটা খুব দ্রুত চার্জ করা যায়। আর ফোনটা যদি আমি চার্জ ব্যাকআপের কথা বলতে চাই, যখন আমরা overall day to day use করেছি, টুকটাক ইন্টারনেট ইউজ করেছি, হালকা পাতলা ফেসবুক টেসবুক ইউজ করেছি, সেই সাথে টুকটাক গেমিং করেছি, তখন এই ফোনটার স্ক্রিন অন টাইম অর্থাৎ চার্জ ব্যাকআপ পেয়েছি অ্যারাউন্ড দুই দিনের থেকে একটু বেশি।
ওয়াও ওয়াও
তার পাশাপাশি ফোনটা যখন আমরা একদম টানা ইউজ করেছি, একদম এক্সট্রিম গেমিং করেছি, সেই সাথে টানা ভিডিও দেখেছি, মিডিয়া কনজিউম করেছি, তখন এই ফোনটার স্ক্রিন অন টাইম অর্থাৎ চার্জ ব্যাকআপ পেয়েছি অ্যারাউন্ড দশ ঘন্টার
জোস, মানে ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, এটাই আসলে আসলে মানে আসল ক্যালমা পড়া, ঠিক আছে। আমরা যদি নর্মাল ইউজ করি, হালকা পাতলা ইউজ করি, তাহলে আমরা দুই দিন থেকে দুই থেকে আড়াই দিনের মতো ব্যাকআপ পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর যদি আমরা হেভি টানা ইউজ করি তাহলে দশ ঘন্টার মতো ব্যাকআপ পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ, ঠিক আছে। তো এটা আসলে একটা বড় ব্যাটারি, এটা আমাদের জন্য মানে অ্যাটলিস্ট মোবাইলের যে চার্জ শেষ হচ্ছে এটা কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। আচ্ছা চলো ভিডিওটি প্লে করি।
কাছাকাছি। এই মোবাইলটার পিক ব্রাইটনেস হলো ওয়ান থাউজেন্ড ফিফটি নিটস। দেন এই মোবাইলটাতে অপারেটিং সিস্টেম হিসেবে ছিল অ্যান্ড্রয়েড ফিফটিন।
আচ্ছা
দেন যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো আইকিউর এই ফোনটা হলো চাইনিজ ভেরিয়েন্টের ফোন, অর্থাৎ এটা ইউআইটা চায়না ইউআই।
ওকে,
এবং যে বিষয়টা না বললেই নয়, চাইনিজ ইউআইতে যে প্রবলেমগুলো থাকে যে গুগল প্লে স্টোর সাপোর্ট করবে কিনা বা অন্যান্য অ্যাপ সাপোর্ট করবে কিনা, এটাতে ওই ধরনের কোনো আমরা প্রবলেম পাইনি। Google Play Store easily download করে ইনস্টল করে ইউজ করতে পারছি। এবং তার পাশাপাশি গুগলের মানে বাংলাদেশেরও অনেক অ্যাপস আছে, যেমন বিকাশ, নগদ সহ ফেসবুক, ইউটিউব, সব ধরনের অ্যাপসই আমরা এই ফোন ইউজ করতে পারছি। কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করিনি এবং মোবাইলের সিমের নেটওয়ার্ক রিলেটেড কোনো প্রবলেম পাইনি। সব সিমেরই নেটওয়ার্ক একদম কমফোর্টেবল এই ফোনে পেয়েছি। আর যে বিষয়টা বলবো, ফোনটাতে আননেসেসারি প্রচুর অ্যাপস রয়েছে, স্পেশালি অনেক চাইনিজ অ্যাপস রয়েছে। আপনারা
এটা এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এখানে আমরা প্রতিটা মোবাইলে আননেসেসারি অনেক অ্যাপ পেয়ে থাকি, যেটা আসলে দেওয়াটা উচিত মনে করি না, ঠিক আছে। তো এটা একটা চাইনিজ ভেরিয়েন্ট ফোন। তো একটা জিনিস ভালো যে আমাদের বাংলাদেশে যে বিকাশ নগদ এগুলো মানে সাপোর্ট করে, এটা আসলে একটা ভালো, ঠিক আছে। কারণ আমরা বেশিরভাগ সময় বিকাশ নগদ এগুলো ইউজ করি, তো এটা আসলে ভালো। আর যে আননেসেসারি অ্যাপগুলো দিয়েছে, এটা কি বলবো, এটা আসলে র্যাম খেয়ে ফেলে, এটা মানে এটা না দেওয়াটাই মনে করি ঠিক, ঠিক আছে। তারপর তারা দিয়েছে, কি আর করবো। তো চলো ভিডিওটি প্লে করি। ওয়েট,
ধরে ধরে ডিলিট করে দিতে পারেন অথবা সবগুলো অ্যাপস চাইলে একটা ফোল্ডারে রেখে দিতে পারেন।
সেটাই,
মেইনলি চাইনিজ ইউআই থাকলে কিছু চাইনিজ অ্যাপস আসবে, এটাই স্বাভাবিক। তার পাশাপাশি অনেক সময় কিছু নোটিফিকেশন আসবে চাইনিজ লেখা, ওইটাই একটা ফ্যাক্ট।
অস্বাভাবিক কিছু না। হ্যাঁ,
বাট আপনি যদি সম্পূর্ণ ইংলিশে কনভার্ট করে দেন তাহলে খুব একটা ওইরকম চাইনিজ নোটিফিকেশন আসবে না, দুই একটা আসবে, ওটা কিছুদিন ইউজ করার পর আপনার আর প্রবলেম হবে না।
হুম,
বাট যে বিষয়টা বলতে চাচ্ছি, ফোনটার ইউআই মারাত্মক স্মুথ, মানে এত কমফোর্টেবল ইউআই এই বাজেট রেঞ্জে নর্মালি কোনো ফোনেই থাকে না। সো এই ফোনটাতে পেয়েছি। আর এটা actually five G phone, so আঠারো উনিশ হাজার টাকায় ফাইভ জি ফোনের ব্যাপার স্যাপারই আলাদা। সো এটা পারফরমেন্স, গেমিং এক্সপিরিয়েন্স নিয়ে একটু পরে আলোচনা করবো, বাট তার আগে বলে রাখি এই ফোনটার ডিসপ্লেটা হলো six point seven two inch সাইজের ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট দিয়ে আসা আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে, যার রেজলিউশন হলো চব্বিশশো আট বা এক হাজার আশি পিক্সেল এবং পিক্সেল ডেন্সিটি হলো তিনশো তিরানব্বই পিপিআই। মোবাইলটা চিন এবং ভেজেল এরিয়ার কথা বলতে গেলে ভেজেল এরিয়াগুলো ঠিকঠাক আছে, চিনটা স্লাইটলি একটু মোটা আর একটু কম মোটা হলে ভালো হতো এবং ডিসপ্লে ঠিক উপরে সেন্টারে ছিল পাঞ্চহোল সেলফি ক্যামেরা। মোবাইলটা রয়েছিল ওয়াইড ফাইন এল ওয়ান এর সাপোর্ট। এবং মোবাইলটা যদি আমি ডিসপ্লে দিয়ে মিডিয়া কনজিউমিং পারফরমেন্সের কথা বলতে চাই, কালার ডিটেলস যথেষ্ট ভালো। আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে হলো যথেষ্ট ভালো ডিটেলস ধরে রাখতে পারে।
হুম হুম আসলে আসলে এটা যে আইপিএস ডিসপ্লে মনে হচ্ছে না যেটা আইপিএস, বাট মানে কালার ডিটেলস খুবই ভালো, মানে কালারটা দেখো খুবই সুন্দর লাগছে, ঠিক আছে।
I mean AMOLED প্যানেলের ডিসপ্লে
এখানে এই বাজেটের মধ্যে আমরা আইপিএস ডিসপ্লে পাবো, এটা আসলে ভালো, কারণ অ্যামোলেডের পর আইপিএস হলো বেস্ট, ঠিক আছে। তো এটা আসলে পারফেক্ট বলা যায়, খারাপ না। যদিও চিন বেজেলটা আমার খুব মানে মনটা খারাপ করে ফেলছে এই আর কি। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
কোয়ালিটি তো অ্যামোলেড প্যানেলের মধ্যে হবো, বাট আইপিএস এলসিডি প্যানেল হিসাবে এবং আঠারো উনিশ হাজার টাকার ফোন হিসাবে এটা ডিসপ্লে কোয়ালিটি আমি থামস আপই দিব।
হুম
দেন এই ফোনটা যদি আমি ক্যামেরা পারফরমেন্সের কথা বলতে চাই, তার আগে বলে রাখি মোবাইলটা রিয়ার প্যানেল রয়েছিল পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং সাথে রয়েছে একটা দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। আমি মনে করি যদি
মানে কি এই বাজেটের মধ্যে আলট্রাওয়াইড নেই, এটা কি ঠিক? দুই মেগাপিক্সেল ডেপথ সেন্সর যেটা, এটা মোটামুটি কাজে লাগে না, তেমন একটা আমার লাগে না, সত্যি কথা বলতে আমার লাগে না, তোমাদের লাগতে লাগতে পারে, ঠিক আছে। বাট এখানে একটা অ্যাটলিস্ট তোমার ফাইভ মেগাপিক্সেল বা এইট মেগাপিক্সেল কি একটা আলট্রাওয়াইড দেওয়া উচিত ছিল। তারপর বাজেট অনুসারে ঠিক আছে বলা যায়, বাট আলট্রাওয়াইডটা দিলে আসলেই ভালো হতো, ঠিক আছে। মানে দুই মেগাপিক্সেলের যে ডেপথ সেন্সর ওটা যদি না দিয়ে যদি এখানে এইট এইট মেগাপিক্সেল যদি একটা আলট্রাওয়াইড দিত আসলে বেস্ট, মানে বেস্ট হতো, ঠিক আছে। ও বলা যায় ক্যামেরা ফোন হিসেবে আসলেই ভালো হতো, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
সাথে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। তবে স্টিল এখানে যে ক্যামেরাগুলো রয়েছে এগুলো দিয়ে তোলা ছবি পারফরমেন্সের কথা যদি বলতে চাই, ছবির ডিটেলস ওভারঅল এই বাজেট রেঞ্জের যে কোনো ফোনের সাথে কম্পেয়ার করলে আপনার এই ফোনটার ক্যামেরা
হুম ওয়াও, না দেখো ছবি কোয়ালিটিগুলো আসলে ভালো, মানে বাজেট অনুসারে ছবি ছবিগুলো যেরকম তারা প্রোভাইড করছে এটা আসলে খুবই ভালো, ঠিক আছে। মানে ডিটেলস মোটামুটি ভালোই, লাইটিং কন্ডিশন দেখা যাচ্ছে খুবই ভালো, অতটা খারাপ না, আর দেখতে সুন্দরই লাগছে, ঠিক আছে। ন্যাচারাল ন্যাচারালি মনে হয় আমার কাছে। তোমাদের কাছে ছবিগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার কাছে বাজেট অনুসারে এটা ঠিকই আছে, খারাপ হয়নি। তো চলো ভিডিওটি প্লে করি।
পারফরমেন্স বেশ ভালো মনে হবে। তবে হ্যাঁ, কিছু কিছু সময় শার্পনেসের ঘাটতি পেয়েছি, আবার কিছু কিছু সময় ওভার স্যাচুরেশন দেখা পেয়েছি,
সেটাই, হ্যাঁ কিছু কিছু মানে ছবিতে দেখো একটু শার্পনেসের ঘাটতি আছে, আর একটু কালারগুলো কিরকম জানি লাগছে, ঠিক আছে, মানে একটু ব্ল্যাক টাইপ, ঠিক আছে। ব্ল্যাক মানে ব্ল্যাক ছবিগুলো সাদা কালো ছবি যেরকম হয় ওরকম লাগছে, ঠিক আছে। মানে তারা কালারটা ঠিকভাবে পোস্ট করতে পারছে না, যেটা একটু সমস্যা। বাট এটা যদি ঠিকঠাকভাবে তুমি মেনে নিতে পারো তাহলে তোমার জন্য অবশ্যই মোবাইলটা পারফেক্ট হওয়ার কথা, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
আবার কিছু কিছু সময় কালারের ডিটেলসেরও ঘাটতি ছিল।
সেটাই,
সো ওভারঅল ক্যামেরা পারফরমেন্স আমি বলবো যে ঠিকঠাক আছে। পোর্ট্রেট মোডে ডাইনামিক রেঞ্জ যথেষ্ট ভালো ছিল এবং এজ ডিটেকশনও এই বাজেটের ফোন হিসেবে যথেষ্ট ভালো।
হুম
সেই সাথে মোবাইলটিতে highest four K thirty F P S এ ভিডিও শুট করা যায়, বাট আমরা ten eighty P sixty F P S এ ভিডিও শুট করে মোটামুটি স্টেবল ভিডিও পারফরমেন্স পেয়েছি।
ওয়াও, না দেখো ভিডিও কোয়ালিটি দেখো, মানে ভিডিও কোয়ালিটিটা আসলেই ভালো, ঠিক আছে। Ten eighty P sixty F P S ভিডিওগুলো আসলেই ভালো, আর four K thirty F P S video করা যায় এই বাজেটের মধ্যে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। বাট এই ওয়ান এইটটি পি দিয়েই এনাফ, ঠিক আছে। এটা মানে ফোর কে তো আমাদের লাগে না, ঠিক আছে। তারপরে এটা খুবই ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই, ঠিক আছে। বাজেট অনুসারে মোবাইলের ভিডিও কোয়ালিটি ভালোই, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
শুট করা যায়, বাট আমরা ten eighty P sixty F P S এ ভিডিও শুট করে মোটামুটি স্টেবল ভিডিও পারফরমেন্স পেয়েছি।
হুম না, ভিডিও কোয়ালিটি আসলেই ভালো, দেখো।
তার পাশাপাশি মোবাইলটাতে রয়েছিল এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং আমি
ও ভাই, আমরা তেরো হাজার টাকা বা চোদ্দ টাকা চোদ্দ হাজার টাকা ফোনের মধ্যে কি আমরা টেন মেগাপিক্সেল বা ফিফটিন মেগাপিক্সেল ক্যামেরা পাই, ঠিক আছে। বাট এই বাজেটের মধ্যে এইট মেগাপিক্সেল এটা আসলে অনেকটা কম। এখানে অ্যাটলিস্ট কি বলে টুয়েলভ মেগাপিক্সেল বা ফিফটিন বা টোয়েন্টি মেগাপিক্সেল, টোয়েন্টি মেগাপিক্সেল আসলে না, মানে ষোলো মেগাপিক্সেল বা টুয়েলভ মেগাপিক্সেলের যদি একটা ক্যামেরা দিত তাহলে বলতাম যে বাজেট অনুসারে এটা ঠিক আছে, ঠিক আছে, মানে বাজেট অনুসারে পারফেক্ট বলতাম। বাট এইট মেগাপিক্সেল আসলে অনেকটা কম লাগে আমার কাছে। তো তোমরা তোমরা আমার সাথে কে কে একমত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আসলে টুয়েলভ বা মানে ষোলো দিলে আসলে ভালো হতো, বাট কি আর করা। দেখি এর ছবিগুলো কীরকম পারফরমেন্স, মানে কি মানে কীরকম ছবি তারা প্রোভাইড করে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
মনে করি এইট মেগাপিক্সেল হিসাবে সেলফি ক্যামেরাটা একটু কমই হয়ে গেছে, অ্যাটলিস্ট বারো তেরো বা ষোলো মেগাপিক্সেল হলে ভালো হতো।
সেটাই দেখো আমরা ছবি কোয়ালিটি দেখো, মানে ছবিগুলো কোয়ালিটি বেশি একটা ভালো না, ঠিক আছে। মানে ডিটেলস শার্পনেস, মানে সব ডিটেলস শার্পনেস টোটালি মানে পুরোই ঘাটতি, ঠিক আছে। আসলেই বাজেট অনুসারে এইট মেগাপিক্সেল অনেকটি কম হয়ে গেছে। এখানে একটা ষোলো দিলে আসলেই বেটার হতো বা ভ্যালু ফর মানি বলা যেত, বাট কি আর করা, দিয়েছে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, এটাই স্বাভাবিক। আর দেখো ছবিগুলো কোয়ালিটি বেশি একটা ভালো লাগছে না, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
বাট স্টিল সেলফি ক্যামেরাতে যখন আমরা ছবি তুলেছি ভালো লাইট পেলে, মানে
হ্যাঁ আচ্ছা, উনি ভালো লাইট পেলে যেটা ওই দেখো যেগুলো সব ভালো লাইট পেয়েছে সেগুলো মোটামুটি দেখতে ভালোই লাগে, আর যেগুলো লো লাইট বা ভালো লাইট পায় না স্বাভাবিক স্বাভাবিক ওগুলো ছবিগুলো কোয়ালিটি বেশি একটা ভালো না, ঠিক আছে। এটা আসলে ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
দুপুরের দিকে বা বিকেলের সময় বেশ ভালো ছবি উঠে, কালার ডিটেলসও মোটামুটি ধরে রাখতে পারে।
হুম
তবে মেইনলি আপনারা পোর্ট্রেট মোডের ছবি তুলেই মজা পাবেন। ওভারঅল সেলফি ক্যামেরা পারফরমেন্স আমাদের কাছে মোটামুটি লেগেছে।
সেটাই।
তবে এই মডেলটা ছিল Dimensity seven three zero zero five G একটা প্রসেসর, যার ট্রানজিস্টর সাইজ হলো ফোর ন্যানোমিটার এবং জিপিইউ হিসেবে মডেলটা ছিল মালি জি সিক্স ওয়ান ফাইভ এবং মোবাইলটার আনটুটু স্কোর পেয়েছে আমরা সাত লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো নয়।
আচ্ছা আচ্ছা,
বেঞ্চমার্ক স্কোর টেস্ট রেজাল্ট আমরা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
ভালোই, খারাপ না।
সে সাথে মোবাইলটা র্যামের টাইপ হলো এলপিডিডিআর ফোর এক্স এবং স্টোরেজ টাইপ হলো ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। বেশ ভালো একটা গ্রাফিক্স সেটিং যেমন এই ফোনে সাপোর্ট করে, তার পাশাপাশি বেশ ভালো একটা স্পিডে আমরা গেম প্লে করতে পেরেছি এবং সত্যি কথা যেটা না বললেই নয়, ল্যাগিং এর পরিমাণটা যথেষ্ট কম ছিল। জাইরো ডিলে আমরা ওইভাবে একেবারেই দেখা পাইনি। এফপিএস এর কথা বলতে গেলে স্টেবল এফপিএস পারফরমেন্সই পেয়েছি, তবে ফোনটা লং টাইম গেম প্লে করার সময় স্লাইটলি হিট হয়, কিছুক্ষণ সময় দিলে আবার ফোনটা আগের মতো ঠান্ডাও হয়ে যায়। তার পাশাপাশি ফোনটা দিয়ে আমরা কল অফ ডিউটি গেমসটা খেলেছি, সেটার গেমিং পারফরমেন্স যথেষ্ট ভালো, মোটামুটি full graphic setting, I mean highest graphic setting এই ফোনটাতে খেলতে পেরেছি এবং স্টেবল এফপিএস পেয়েছি গেম প্লে করার সময়। গেমিং এক্সপিরিয়েন্স ওভারঅল স্যাটিসফ্যাক্টরি আমি বলবো এই বাজেট রেঞ্জের এই ফোন হিসাবে।
হুম
এবং তার পাশাপাশি ফোনটাতে আমরা অ্যাশফার গেমসটা খেলেছি এবং অ্যাশফার গেমের কালার ডিটেলস, কালার অ্যাকুরেসি আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে এই ফোনে গেম প্লে করার সময়।
সেটাই।
এবং হ্যাপটিক
এটা হলো এস ফোর নাইন, ঠিক আছে। যাই হোক, দেখো কালারটা দেখো আসলে খুবই ভালো, ঠিক আছে। এস ফোর নাইনের মানে কালার গেমিং এর যে গেম মানে গেমটা গেমটা আসলে খুবই ভালো, মানে কালার ডিটেলসগুলো দেখো খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। আর এই বাজেটের যে মানে প্রসেসর দিয়েছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো যেটা, এটা মোটামুটি ভালো, খারাপ না, বাজেট অনুসারে এটা ঠিকই আছে। তো আমরা মোটামুটি একটা গেমিং করতে পারবো, ঠিক আছে। এটা আসলে ভালো, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
ফিডব্যাকটাও যথেষ্ট ভালো ছিল। যারা কালারফুল গেম পছন্দ করেন তাদের কাছে এই ফোনে গেম প্লে করে অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
সেই সাথে আমার হাতে থাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টের এই ফোনটার প্রাইস হলো আঠারো হাজার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই, আচ্ছা
আমি আবার বলতেছি, এই ফোনটা আমাদের কাছে গ্যাজেট এন্ড গ্যাজেট পাঠিয়ে দিয়েছে। ভিডিওর নিচে আমি তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে পেজে যেয়ে এই ফোনটার আপডেট প্রাইস সহ নানা রকম ডিটেলস তাদের থেকে জেনে নিতে পারবেন।
ওকে,
যাই হোক, এই ফোনটা ওভারঅল কোন জিনিসগুলো আমাদের ভালো লেগেছে এবং কোন জিনিসগুলো ভালো লাগেনি সেটা চলো আমরা এবার জেনে নিই। এই ফোনটার ল্যাকিংসের কথা বলতে গেলে মেইনলি আমার কাছে যে বিষয়টা সব থেকে বড় ল্যাকিংস মনে হচ্ছে সেটা হলো এই ফোনটার সেলফি ক্যামেরাটা এইট মেগাপিক্সেল হিসাবে অনেকই কম হয়ে গেছে। তার পাশাপাশি যেই বাজেটে এই ফোনটা রাইট now পাওয়া যাচ্ছে আমার কাছে দুর্দান্ত লেভেল লেগেছে। নাম্বার ওয়ান একটা বিষয় ক্লিয়ার করে রাখি, সেটা হলো এটা Chinese U I but comfortable U I. That's why আমাদের কাছে ফোনটা বেশি ভালো লেগেছে, because ইউআইটা যথেষ্ট কমফোর্ট এবং ল্যাগ ফ্রি পারফরমেন্স আমরা পেয়েছি ইউআই থেকে। তার পাশাপাশি গেমিং এক্সপিরিয়েন্সও দুর্দান্ত লেভেলের। যারা গেমিং পছন্দ করেন আমি মনে করি এইটা আপনাদের জন্য আঠারো বা উনিশ হাজার টাকার মধ্যে সবচাইতে বেস্ট চয়েস হবে। ফটোগ্রাফির জন্য আমি অনেক ভালো বলবো না, বাট ওভারঅল ঠিকঠাক আছে, because এই বাজেট রেঞ্জে খুব কম ফোনই আছে যেগুলোর ফটোগ্রাফি পারফরমেন্স অনেক ভালো। সো স্টিল আমি বলবো যে বাজেট রেঞ্জে যেগুলো ক্যামেরা আছে ওটার মতো, ইনফ্যাক্ট কিছু কিছু ক্ষেত্রে আপনার এই বাজেট রেঞ্জে যে কোনো ফোনের ক্যামেরা থেকে এটার ক্যামেরা পারফরমেন্স আবার ভালোও লাগতে পারে। যাই হোক, এই জিনিসগুলো যদি বাদ দেয়, এটাতে আইপি সিক্সটি ফোর এর যে ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে এটা খুবই কাজের। বিশাল বড় একটা ব্যাটারি রয়েছে, সো আমরা লং টাইম চার্জ ব্যাকআপ পেয়েছি এবং ব্যাটারি ড্রেনিং ইস্যুস দেখিনি যে ধূপধাপ চার্জ কমে যায়, এই ধরনের কোনো প্রবলেম আমরা তিন মাসের ইউজেসে একবারও পাইনি। আর ইউআই এক্সপিরিয়েন্সের কথা তো বললামই। সেই সাথে U F S three point one category storage হওয়ার কারণে কিন্তু
wow, U F S three point one ভাই এই বাজেটের মধ্যে এটা আসলে অবিশ্বাস্য, ঠিক আছে। আমরা এর চেয়ে মানে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা ফোনের মধ্যে টু পয়েন্ট টু পাই, বাট এখানে আমরা থ্রি পয়েন্ট ওয়ান, এটা আসলে ইমপ্রেসিভ, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
একটা স্মুথ পারফরমেন্সও পাওয়া যায় যখন আমরা মাল্টিটাস্কিং করেছি বা অনেকগুলো অ্যাপ রান করেছি একটা টাইম, ভালো লেগেছে।
হুম,
সো ওভারঅল আমি বলবো যাদের বাজেট আঠারো উনিশ হাজার টাকার মধ্যে আনঅফিসিয়াল ফোন নিলে কোনো প্রবলেম নাই, গেমিংটা আপনাদের মেইন ফোকাস, তার পাশাপাশি একটু স্পিড চান, লং টাইম শান্তিতে একটা ফোন ইউজ করতে চান, চাইনিজ ইউআই নিয়ে যাদের কোনো ঝামেলা নাই, তারা easily iQOO Z ten X five G এই ফোনটা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। সো এই তাহলে আমাদের আজকের ভিডিও কেমন লাগলো আপনার কাছে এই মোবাইলটি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। এটা ছিল iQOO Z ten X five G এর রিভিউ, ঠিক আছে। রিভিউটা আমরা দেখলাম, অবশ্যই আমরা মাঝখানে মাঝখানে রিয়াকশন করেছি, ঠিক আছে। তো ফোনটার ডিজাইনটা ডিজাইনটা আসলে খুবই সুন্দর, মানে এটার একটা পজিটিভ ডিজাইনটা আসলে মানে ব্যাক প্যানেলের ডিজাইনটা আসলে ইমপ্রেসিভ, আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। আর যদিও এই বাজেটের মধ্যে ডিসপ্লে একটু চিন বেজলটা মোটা হবে, এটা স্বাভাবিক। তারপর যদি ডিসপ্লেটা যদি চিন বেজল আরেকটু যদি ন্যানো করে তাহলে আসলে ভালো হতো, বা ডিসপ্লেটা খুবই ভালো, খারাপ না, মোটামুটি ভালোই। আইপিএস ডিসপ্লে, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ যেটা ভালো। আর ফোনের যে যদি নেগেটিভ সাইডে আসে তাহলে ক্যামেরা, ঠিক আছে, মানে সেলফি ক্যামেরাটা আসলে কম হয়ে গেছে, ঠিক আছে। আর একটা আলট্রা ওয়াইড নেই, এটা একটু দুঃখজনক ব্যাপার, একটু কম লাগছে এই আর কি। যদি সেলফি ক্যামেরা ষোলো মেগাপিক্সেল হতো তাহলে আসলে ভালো হতো বাজেট অনুসারে। আর একটা যদি আলট্রা ওয়াইড থাকতো এইট মেগাপিক্সেল তাহলে আসলে ভালো হতো, বাট এই দিক দিয়ে বাদ দিলে আসলে ফোনটা খুবই ভালো, খারাপ না। আর প্রসেসর যেটা চিপসেট যেটা সাত হাজার তিনশো ডাইমেনসিটি, এটা মোটামুটি ভালো, খারাপ না। এটা মোটামুটি একটা আমরা কি বলে গেমিং করতে পারবো বা ডেলি টু টাস্ক বা আমি মাল্টি টাস্কিং মানে মাল্টি টাস্কিং যেই সব কাজ করি আমরা বা সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, ঠিক আছে, মোটামুটি আমরা সব কাজগুলো ইজিলি করতে পারবো, ঠিক আছে। তো এটা আসলে একটা ইমপ্রেসিভ। তো চিপসেট অনুসারে, প্রসেসর অনুসারে, বাজেট অনুসারে খুবই ভালো, খারাপ না। আর ব্যাটারিটা ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো এমএচের একটা বিশাল ব্যাটারি দিচ্ছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এখানে যদি একটু বড় হতো তাহলে আসলে ভালো হতো, বাট তারপর এটা খুবই ভালো ব্যাটারি ডিপার্টমেন্ট, চার্জার এবং ব্যাটারি হিসেবে খুবই ভালো, ঠিক আছে। এটা বলা যায় বাজেট অনুসারে খুবই ভালো, মানে একটা মানে ভালো, ঠিক আছে, মানে এক কথায় ভালো বলা যায়, ঠিক আছে। আর আইপি রেটিংয়ে যদি আসি, বাজেট অনুসারে ঠিক আছে, বাট আমরা এই বাজেটের থেকেও দেখেছি, মানে এই বাজেটের মধ্যে ফোন দেখেছি, অনেক ফোনই দেখেছি, কিন্তু ওই sixty nine plus rating, sixty eight and sixty nine plus rating, দুইটার এক রেটিং একসাথে। বাট ওই হিসেবে যদি দেখি তাহলে এটা একটু কম হয়ে গেছে। আর এখানে যদি সিক্সটি এইট দিত তাহলে প্রথম যে না ঠিক আছিল, বাট তারপর চলো খারাপ না, আর এটা খুবই একটা কার্যকরী রেটিং বলা যায়। তো ওভারঅল মোটামুটি ফোনটা ভালোই, খারাপ না। যদি তুমি চাইনিজ ইউআই পছন্দ করো, ঠিক আছে, তোমার যদি কোনো সমস্যা না হয়, যদিও এই মোবাইলের ইউআইটা খুবই clean, neat and clean, neat and clean বলতে কি মানে খুবই স্মুথ, ঠিক আছে। যদি অনেকগুলো অ্যাপ আছে আননেসেসারি, যেগুলো তুমি অবশ্যই ডিলিট করে দিতে পারো, যেটা একটা সুবিধা আছে। তো ওই হিসেবে neat clean, neat and clean হিসেবে তুমি এই ফোনটা অবশ্যই নিতে পারো যদি চাইনিজ চাইনিজ ইউআই যদি তোমার কোনো সমস্যা না হয়। আবার এটা কিন্তু অনেকগুলো মানে আমাদের কি গুগল মানে গুগল মানে গুগল অ্যাপ মানে এই সরি মানে মানে প্লে স্টোর, ঠিক আছে, এগুলো কিন্তু সাপোর্ট করে, ঠিক আছে। তো অবশ্যই এটা নিতেই পারো, কোনো সমস্যা হওয়ার কথা না। তো মোটামুটি যদি ক্যামেরা কেন্দ্রিক যদি তুমি ফোন যদি না হোক, যদি মোটামুটি পারফরমেন্স চাও তাহলে এই ফোনটা আসলে তোমার জন্য পারফেক্ট হবে। আর যদি তুমি ক্যামেরা মানে ক্যামেরার জন্য যদি ফোনটা নিতে চাও তাহলে আসলে বলবো যে ক্যামেরার জন্য আসলে না নিলেই বেটার, কারণ এটা ক্যামেরা কেন্দ্রিক ফোন নয় এই আর কি। তো পারফরমেন্স মানে পারফরমেন্স হিসেবে এটা মোটামুটি ভালো, বাট ক্যামেরা হিসেবে এটা বেশি একটা ভালো না, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।